আবার যুদ্ধ হবে, এই হিন্দুস্তানের সাথে আবার যুদ্ধ হবে। বাবরি মসজিদ যারা গুড়িয়ে দিয়েছে, এই বাবরি মসজিদের প্রতিটি ইটের কোণা দিয়ে এক একটা মসজিদ হিন্দুস্তানে নির্মাণ করা হবে, ঠিক কিনা? আপনারা রাজি আছেন? কারা কারা এই ডাকে সাড়া দিবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! জিন্দাবাদ, জিন্দাবাদ!
ভাইরা আমার, হাত নামান, আল্লাহ কবুল করুক। আমাদেরকে যে কথাগুলো বললাম, এগুলা মানার তৌফিক নসিব করুক, জোরে বলুন আমিন। বারবার স্লিপ দিচ্ছে, সময় কম, চলে যাব ইনশাআল্লাহ। আর কোনোদিন আপনাদের সাথে আমার দেখা নাও হতে পারে, ঠিক কিনা বলুন? যতদিন আছি ততদিন সিংহের মতন গর্জন দিব, ততদিন সিংহের মতো কথা বলবো, এক গর্জনে পৃথিবী কাঁপিয়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার প্রভু, আমার নাই কোনো ভয়, আমার নবী মুহাম্মদ জগৎ উজালায়, কথা বলুন ঠিক কিনা?